ছেলে দুধ খাচ্ছে আর আমি চা খাচ্ছি, লিকার চা। ব্লগটা এখানে শুরু করলাম।
এই দুধ চা হয়ে গেছে।
তা ছেলেকে চা খাইয়ে বইছে, ভুল হয়ে গেল, ছেলেকে চা না আমি চা খেয়ে আর ও দুধটা খাওয়া হয়ে গেলো, তো বই নিয়ে বসাবো। তা বন্ধুরা ব্লগটা এখানে শুরু করলাম। তোমরা সবাই ভালো আছো আশা করি, আমিও ভালো আছি। সবাই ভালো থাকো, ঠাকুরের কাছে এই কামনা করি। ভালো লাগলে বোলাকে এই ব্লগ ভিডিওটা তোমরা সবাই দেখবে, আমি যেরকম পারি সেরকমই করছি। তা বন্ধুরা আমার সাথে তোমরা সবাই থেকো, তোমাদের পাশেও আমি থাকবো। তা সারাদিন যা করি তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। টাটা বন্ধুরা। কালকের ডাল ছিল নিরামিষ করেছিলাম পেঁপে দিয়ে, আর এই কলা তরকারিটা গরম করলাম। কালকের ভাতও ছিল, ভাতটাকেও গরম করলাম, সব গরম করলাম। আজকে হয়ে যাবে দুপুর পর্যন্ত আমাদের। আর কালকে একটু লোটে মাছ রেখেছিলাম, এইটুকু করেছি। আর দেখি বেলায় মাছ আসলে মাছ নেবো। তা রান্নাবান্না হয়ে গেছে এখনকার মতন, আবার দুপুরে করতে হবে। তা সব কাজটা গুছানো হয়ে গেছে। আমি একটু বন্ধন অফিসে যাবো লোন দিতে, দিয়ে এসে দিয়ে এসে তারপর আবার একটু রান্নার দিকে ঢুকবো দুপুরে। তা এখনকার মতন হয়ে গেছে সব কাজ বাজ সারা, ছেলেকে স্নান করানো, বড় ছেলে পরীক্ষা দিতে চলে গেছে, আর আমি এখন লোন দিতে যাবো স্নান করে ছোটো ছেলেকে নিয়ে। ঠিক আছে বন্ধুরা, সারাদিন যা করি তোমাদের সাথে সব শেয়ার করবো। মাংস আর তার সাথে একটু ছাল নিয়ে নিয়েছি, এটা হবে এখন রাতের কষা কষা ছাল, মুরগি কষা মানে ছালের সাথে, আর রুটি করব। দেখো ছাল দেখেছো, ছাড়িয়েছি হাতে। ঠিক আছে, রান্না করতে থাকি, দেখাই রান্না কী কী করবো, তোমাদের সাথে সব শেয়ার করবো। গরম গরম রুটি আর এই যে কষা কষা ছাল দিয়ে আর মাংস দিয়ে মিটে সব দিয়ে রান্না, কত সুন্দর দেখেছো কালারটা। ছাল দিয়ে করেছি, মাংসের মধ্যে ছাল দিয়েছি, কষা কষা দারুণ হয়েছে মাংসটা, পুরো কষা কষা হয়েছে। এই যে রাত্রের মেনু, এটা আমাদের এখন খাবো, সবাই মিলে খেতে বসবো। ঠিক আছে বন্ধুরা, তা খাওয়া দাওয়া হোক, তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। সারাদিন যা করলাম তাই শেয়ার করলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তা এখন আমরা সবাই খেতে বসবো। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো।